Jalpaiguri পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রতি তীব্র বঞ্চনা ও অবহেলা করা হচ্ছে বলে অভিযোগ তুললেন স্থানীয় বিরোধী কাউন্সিলর অম্লান মুন্সি। পুরসভার দুর্নীতি, পুরপ্রধানের অকর্মণ্যতার প্রতিবাদে অবিলম্বে পুরপ্রধানের পদত্যাগের দাবিতে সোমবার অবস্থান বিক্ষোভে বসলেন অম্লান মুন্সি সহ তার অনুগামীরা। চব্বিশ থেকে আঠাশে জুন পর্যন্ত কদমতলা মোড়ে মঞ্চ করে অবস্থান বিক্ষোভ চলবে জানালেন টাউন ব্লক কংগ্রেস সভাপতি তথা কাউন্সিলর অম্লান মুন্সি। অভিযোগে অম্লান মুন্সি বলেন, পুরসভার দুর্নীতি নিয়ে গঠনমূলক সমালোচনা যদি কেউ করে থাকে সেটা অম্লান মুন্সি। এই কারণে চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাজকে থমকে দিয়েছেন পুরপ্রধান। পুর ভোটের আগে একাধিক প্রতিশ্রুতি দেওয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি। পুরপ্রধান আমার আপনার পুরপ্রধান নয়, তিনি প্রমোটারের জমি মাফিয়াদের পুরপ্রধান। পুরসভা সিন্ডিকেট রাজ চলছে। এদিকে এই অভিযোগের ভিত্তিতে পুরসভার পুরপ্রধান পাপিয়া পালের সঙ্গে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি।
জলপাইগুড়ি পৌরসভার কাজের গঠনমূলক সমালোচনা করে থাকি আমি আমি অর্থাৎ অম্লান মুন্সি, চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তার জন্য পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে কোনো একটা জায়গায় চব্বিশ নম্বর ওয়ার্ডবাসীকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে যেহেতু অম্লান মুন্সি আমার সমালোচনা করে তাই আমি তোমাদের উন্নয়ন আটকে দিলাম। এইভাবে অম্লান মুন্সি এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের গণতান্ত্রিক গণতন্ত্রপ্রিয় মানুষের কণ্ঠস্বরকে আটকে দিতে পারবেন না, পারবেন না বলেই আজকে এই অবস্থান। এবং জলপাইগুড়ি পৌরসভা অন্য অন্য পৌরসভার থেকে পিছিয়ে পড়া একটা পৌরসভা, যার নেতৃত্বে পিছিয়ে পড়ছে তা তিনি হচ্ছেন আমাদের পৌরসভার পৌরপ্রধান। যার নেতৃত্বে পৌরসভা এক ইঞ্চি উন্নতি করছেন না তা তিনি হচ্ছেন আমাদের পৌরপ্রধান। আপনারা জানেন যে জলপাইগুড়ি পৌরসভা নির্বাচনের আগে পৌর পৌরপতি যে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন একটাও রক্ষা করতে পারেননি। জলপাইগুড়ি আজকে একটা সিন্ডিকেটে পরিণত হয়েছে। জলপাইগুড়ি আজকে প্রমোটারের জলপাইগুড়িতে পরিণত হয়েছে। আজকে জলপাইগুড়ির চেয়ারম্যান আমার চেয়ারম্যান না, আপনার চেয়ারম্যান না, উনি প্রমোটারের চেয়ারম্যান, উনি ঠিকাদারের চেয়ারম্যান, উনি জমি মাফিয়াদের চেয়ারম্যান। এই চেয়ারম্যানকে যদি আমরা না সরাতে পারি তাহলে পারে আগামী দিনে জলপাইগুড়ি যেভাবে অন্ধকারে ডুবে যাচ্ছে আরও বেশি অন্ধকারে ডুবে যাবে।